কোন সম্প্রদায়কে শুধু সাম্প্রদায়িক শিকার না হতে হয় নিশ্চিত করতে চাই সেটা নিশ্চিত করার জন্য কাজ তবে বাংলাদেশের কোন প্রকার হস্তক্ষেপ কোন প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয় রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে আমরা স্পষ্টভাবে বলতে চাই কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে সে যেই হোক যত বড় নেতাই হোক তাকে এবং এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থা গ্রহণ করবে আমরা বিকল্প ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত তৈরি না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা জানেন অনেকগুলো নাগরিক সেবা দেওয়ার প্রয়োজন হয় সেজন্য এই কাঠামোগুলো এখনো রয়েছে আমরা অতি দ্রুত ব্যবস্থা তৈরির মাধ্যমে ইউনিয়ন গতকালকে গুলোর গোষ্ঠীর সকালে কিভাবে বিভিন্ন জায়গা থেকে প্রান্তিক পর্যায়ে থেকে জনগণকে ভুল তথ্য দিয়ে এক হাজার করে টাকা দিয়ে ঋণ দেওয়ার স্বপ্ন দেখিয়ে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির জন্য কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এবং ছাত্রদের অংশগ্রহণের মাধ্যমে সেই পরিকল্পনাকে নসা করা হয়েছে এবং এ ধরনের আর কোন ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা করা হলে সে বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে আপনারা জানেন গতকাল যারা এটা সংগঠিত করার চেষ্টা করা হয়েছিল সেই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের যা হবে তাকেও গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা